গত কয়েকদিন আগে বাংলাদেশ এবং ভারতের মধ্যে বেশ কয়েকটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়ে গেছে। মোটামুটি 10টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। তো সেই সমঝোতা স্মারকগুলো কি কি সেই বিষয়ে নিশ্চয়ই আপনারা এর মধ্যেই বিস্তারিত জেনে নিয়েছেন। আপনারা কেউ কেউ কথাও বলেছেন, বিশেষ করে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়া হচ্ছে, বাংলাদেশকে ভারতের স্বার্থে বিক্রি করে দেওয়া হচ্ছে, এই কথাগুলোও কিন্তু সামনে এসেছে। আমি আমার কথাগুলো বলবো, আমার মতামত নিশ্চয়ই আপনাদের সামনে উপস্থাপন করব। কি কি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে আমার আলোচনার স্বার্থে এবং আপনাদেরকে আরও একবার মনে করিয়ে দেওয়ার জন্য সেগুলো একটু ছোট ছোট করে আপনাদের সামনে উপস্থাপনও করব। কিন্তু তার আগে আপনাদেরকে একটি প্রশ্ন করতে চাই। এই যে ভারতের এবং বাংলাদেশের মধ্যে বিগত সময়ে অনেকগুলো চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং অনেকগুলো সমঝোতা স্মারকও স্বাক্ষরিত হয়েছে। তো এই যে সমঝোতা স্মারক বলেন কিংবা চুক্তি বলেন, এর মধ্য দিয়ে বাংলাদেশ তথা বাংলাদেশের জনগণ মানে আপনারা কতটা লাভবান হয়েছেন সেই বিষয়ে আমাকে একটু আপনাদের মতামত জানাবেন। আমার কমেন্ট সেকশন খোলা আছে, আপনারা নির্বিঘ্নে সেখানে আপনাদের মতামত জানাতে পারেন। একটু চলুন দেখে আসি যে সমঝোতা স্মারকগুলো কী কী ছিল। জনগণের কল্যাণে রাজনীতি, নিরাপত্তা, শান্তিপূর্ণ সুরক্ষিত সীমান্ত ব্যবস্থাপনা, বাণিজ্য সংযোগ, অভিন্ন নদী টেকসই ব্যবস্থাপনা, পানি বন্টন, জ্বালানি, উভয়পাক্ষিক সহযোগিতার বিষয়ে আলোচনা হয়েছে। মোদিকে বাংলাদেশে আসার বিষয়ে আহ্বান জানিয়েছে। আচ্ছা, এটা অন্যটা, এটা সমঝোতা স্মারকের মধ্যে নেই আর কি। এরপরে হচ্ছে 5টি নতুন সমঝোতা স্মারকের মধ্যে 3টে হচ্ছে ভিশন স্টেটমেন্ট আছে, একটা রূপকল্প, যে বিষয়ে আমি একটু পরে বলছি। এরপরে ডিজিটাল পার্টনারশিপ, রেল যোগাযোগ, সামুদ্রিক সহযোগিতা, সুনীল অর্থনীতি, তথ্য প্রযুক্তি খাতে সহযোগিতা, স্যাটেলাইট ও সামরিক শিক্ষা সহযোগিতা সহ 5টি সমঝোতা স্মারক। এরপরে বাংলাদেশ থেকে ভারতে চিকিৎসার জন্য যাওয়া রোগীদের জন্য ইরেজার চালু করা এবং রংপুরে ভারতের একটি নতুন সহকারী হাই কমিশন গঠন করা, যাতে করে মুমূর্ষু রোগীদের ভিসা সহজ হয় এবং স্বল্প সময়ে ভ্রমণও সহজ হয়। এরপরে 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময়ে বাংলাদেশের সঙ্গে যে পথগুলো বন্ধ করা হয়েছিল সেগুলো খুলে দেওয়া হচ্ছে। মুক্তিযুদ্ধে প্রকল্পের আওতায় চিকিৎসা প্রত্যাশী রোগীদের জন্য খরচ হচ্ছে 8 লাখ টাকা এবং বাংলাদেশের পুলিশ কর্মকর্তাদের জন্য প্রশিক্ষণ চালু সহ আরও বেশ কয়েকটি সমঝোতা স্মারক।
এরপরে বলছিলাম যে রূপকল্প যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে ভিশন 41 আর মানে স্মার্ট বাংলাদেশ যেটা, আওয়ামী লীগের যে ভিশন 41 যে রূপকল্প রয়েছে সেটা, একই সঙ্গে ভারতের ক্ষেত্রে বিকশিত ভারত 2047, I mean Viksit Bharat 47, এই দুইটা একই সঙ্গে তারা সহযোগিতামূলকভাবে এগিয়ে নেবে। এরপরে হ্যাঁ, এই তো মোটামুটি চুক্তিগুলো, I mean সমঝোতা স্মারকগুলো এই যেটা আপনাদেরকে একটু মনে করিয়ে দিলাম। এবার আসি, এই যে প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়া হচ্ছে এবং বাংলাদেশকে ভারতের স্বার্থে বিক্রি করে দেওয়া হচ্ছে, এই কথার কি আসলে ভিত্তি আছে কিনা? একটু লক্ষ্য করুন যে এখানে বাংলাদেশের এমন কোনো খাত নেই যেখানে ভারত নাক গলাবে না। এই চুক্তি বলেন কিংবা সমঝোতা স্মারক বলেন, তার মধ্য দিয়ে বাংলাদেশকে পাকাপাকিভাবে যে ভারতের হাতে তুলে দেওয়া হচ্ছে, এই নিয়ে তো আসলে কোনো সন্দেহের অবকাশ নেই। এটা যে কেউ এই সমঝোতা স্মারকগুলোর যে টপিক সেটা দেখলেই বুঝতে পারবেন। রেল যোগাযোগ থেকে শুরু করে শিক্ষা, কি নেই যেখানে ভারত আসলে হস্তক্ষেপ করবে না। সহযোগিতার কথা বলা হচ্ছে আসলে 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারত এখানে বাংলাদেশকে সহযোগিতা করেছিল, বাংলাদেশের স্বাধীনতা অর্জনে ভারত তাদের রক্ত ঢেলে দিয়েছিল ইত্যাদি কথা বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রীকে ব্যাপক শোরগোল ভাবে উপস্থাপন করতে দেখা যায়। এখানে একটা কথা আজকের দিনে পরিষ্কার করে বলা দরকার যে বাংলাদেশ কিন্তু কারোর দানে পাওয়া না। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের শ্রমিক কৃষক, বাংলাদেশের মধ্যবিত্ত, বাংলাদেশের ছাত্ররা, তারা বাংলাদেশকে তাদের নিজেদের বুকের রক্ত দিয়ে, জীবন দিয়ে অর্জন করেছে, কেউ দান করেনি। কাজেই ভারত যে সহযোগিতা সে সময় করেছিল, সেই সহযোগিতার কথা বাংলাদেশের জনগণও কিন্তু ভুলে যায়নি। বাংলাদেশের আওয়ামী লীগ বাংলাদেশের মুক্তিযুদ্ধটাকে ভারতের হাতে তুলে দিয়েছিল, তুলে দিয়েছিল। বাংলাদেশে ভেতরে থেকে বাংলাদেশের শ্রমিকরা, কৃষকরা, বাংলাদেশের রাজনৈতিক দলের ক্ষেত্রে বিশেষ করে কমিউনিস্ট বিপ্লবীরা, তারা দেশের ভেতরে থেকে লড়াই করেছে।
কিন্তু ভারতের কাছে গিয়ে আত্মসমর্পণ করেছিল কারা? ইতিহাস তো স্পষ্ট, আওয়ামী লীগের নেতারা তারা ভারতের কোলে গিয়ে উঠেছিল। বাংলাদেশের জনগণ কিন্তু বিশেষ করে যারা সচেতন অংশ, তারা ভারতের কোলে গিয়ে ওঠেনি। ভারত সে সময় সহযোগিতা করেছিল, সে কথা আমরা নির্বিঘ্নে স্বীকার করি। তার মানে এই নয় যে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিতে হবে। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী একদা বলেছিলেন যে পিন্ডির জিঞ্জির ভেঙেছি দিল্লির গোলামি করার জন্য নয়। কাজেই পাকিস্তানকে যেখান থেকে তাড়ানো হলো, তার মানে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়া হবে, একথা বাংলাদেশের জনগণ দুঃস্বপ্নেও চিন্তা করেন না। কিন্তু বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী তিনি 15 দিনের মধ্যে দুইবার ভারতে গিয়েছেন এবং সেখানে গিয়ে এই যে বাংলাদেশটাকে এক প্রকার লিখিতভাবেই ভারতের হাতে তুলে দিয়েছেন। এর আগে যা যা চুক্তি করেছেন, হাসিনা মনমোহন চুক্তি যেটা 2010 সালের 12ই জানুয়ারি স্বাক্ষরিত হয়েছিল, তারপরে 2018 সালে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং বেশ কতগুলো সেখানে স্বাক্ষরিত হয়েছিল। তার মধ্য দিয়ে বাংলাদেশের সমস্ত খাতে ভারতকে সহযোগিতার নামে নাক গলানোর পারমিশন দিয়ে এসেছে। আমরা কিন্তু সেসব দেখেছি। বাংলাদেশের জনগণ তো অন্ধ নই, বাংলাদেশের জনগণ সমস্ত কিছুই দেখতে পায়, বুঝতেও পারে। এমনটা নয় যে কোনো রাজনৈতিক দলই কেবল বলছে যে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়া হচ্ছে। অবৈধ প্রধানমন্ত্রী ভারত থেকে সমঝোতা স্মারকগুলো স্বাক্ষর করার পর এসে একটি প্রেস কনফারেন্স করেছেন। আপনারা নিশ্চয়ই সে প্রেস কনফারেন্স শুনেছেন। সেই প্রেস কনফারেন্স শোনা বহুত ধৈর্যের ব্যাপার, কারণ কোনো দেশপ্রেমিক মানুষ সেই প্রেস কনফারেন্স আসলে খুব ঠান্ডা মাথায় শুনতে পারবেন বলে আমার কাছে মনে হয় না। কারণ একটু দেখি আমরা যে বাংলাদেশের ভেতর থেকে ভারতকে করিডোর দেওয়া হচ্ছে, ট্রানজিটের নামে করিডোর। বাংলাদেশের বুক চিরে রেলপথকে এখানে ভারতের জন্য উন্মুক্ত করে দেওয়া হচ্ছে। কিন্তু তার পরিপ্রেক্ষিতে যুক্তি দেওয়া কি হচ্ছে যে বাংলাদেশ এখানে লাভবান হবে। বাংলাদেশের লাভ কোথায়? বাংলাদেশের বন্দর এখানে ভারতকে দেওয়া হয়েছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখানে ভারতকে এক ধরনের পারমিশন দেওয়া হয়েছে যে আসো ভাই, হ্যাঁ, লুটেপুটে নিয়ে যাও। হচ্ছে। বাংলাদেশের লাভটা কোথায় হচ্ছে? বাংলাদেশের লাভ কিন্তু এখানে কোনোভাবেই দেখা যাচ্ছে না। কিন্তু অবৈধ প্রধানমন্ত্রী তিনি কি বলছেন? বলছেন এই যে বাংলাদেশের জনগণ ভারতে যাচ্ছে চিকিৎসার জন্য, এটা তো বাংলাদেশের জনগণের লাভ হচ্ছে। কত বড় নির্লজ্জ হলে মানুষ এই ধরনের কথা আসলে বলতে পারে। একজন প্রধানমন্ত্রী তিনি তার দেশের স্বাধীনতার 53 বছরে এসে বলছে যে অন্য একটি দেশে তার দেশের জনগণের চিকিৎসা নিতে যাওয়া নাকি জনগণের লাভ? স্পষ্টতই এখানে বোঝা দরকার যে এই যে বাংলাদেশের জনগণকে ভারতে চিকিৎসার জন্য বাধ্য করা হচ্ছে, যেতে বাধ্য করা হচ্ছে, এটা আওয়ামী লীগের ষড়যন্ত্র। ভারতের স্বার্থেই বাংলাদেশের শিক্ষা খাত, চিকিৎসা খাত সমস্ত কিছুকে এখানে ধ্বংস করে দেওয়া হচ্ছে। একথা আমরা বারংবার বলেছি, আগেও বহুবার বলেছি, কিন্তু এই যে এখন স্পষ্টত এসে এই কথা প্রমাণ হচ্ছে। বাংলাদেশের সমস্ত খাতকে একদম ভারতের হাতে তুলে দেওয়া হচ্ছে এবং বাংলাদেশের মধ্য থেকে ভারতকে করিডোর দিয়ে দেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে বাণিজ্য সম্প্রসারণ হবে। বাংলাদেশের আদৌ যেখানে কোনো লাভ হবে না, এ কথা বুঝতে বিশাল বড় জ্ঞানী হওয়ার কোনো প্রয়োজন নেই। প্রধানমন্ত্রী এখানে বলেছেন প্রেস কনফারেন্সে, এক তুষ্টপুষ্ট সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন, তার উত্তরে তিনি বলেছেন যে ইউরোপে তো কোনো বর্ডার নেই, সেখানে মানুষ তো সেখানের মানুষ কি দেশকে বিক্রি করে দিয়েছে? কিন্তু একথাটা তো কোনো সাংবাদিক প্রশ্ন করলো না, সেখানে কি এরকম সীমান্তে পাখির মতো গুলি করে হত্যা করা হয়? বাংলাদেশের জনগণকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ যেভাবে গুলি করে হত্যা করে, টার্গেট করে বুকে, মাথায় এবং পিঠে যে গুলিটা করে এবং হত্যা করে, এরকম হত্যা কি আসলে ওই ইউরোপের কোনো সীমান্তে হয়? সে কথা কি কেউ জিজ্ঞেস করেছিল? সেখানে করেনি, কিন্তু কোনো সাংবাদিক সেই প্রশ্ন করেনি। এবং এই যে প্রধানমন্ত্রী, তিনি কিন্তু সুন্দর করে এই প্রশ্নটা দিয়ে খারিজ করে দিলেন বিষয়টা। তার মানে আজকের দিনে এসে দাঁড়াচ্ছে যে আওয়ামী লীগ সরকার যতই স্বাধীনতার কথা বলছে, যতই এখানে মুক্তিযুদ্ধের কথা বলছে, আদতে এখানে বাংলাদেশের জনগণের পক্ষের যে শক্তি নয় এবং বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গিয়ে কেবলমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য ভারতের সাহায্য সহযোগিতা নিচ্ছে, বিনিময়ে এখানে ভারত যা যা চাচ্ছে সমস্ত কিছু দিয়ে দিচ্ছে, সেটা আজকে আর নতুন করে বলার কোনো অবকাশ নেই। এতে জনগণের কোনো স্বার্থ নেই, কেবলমাত্রই এখানে আওয়ামী লীগের স্বার্থেই দেশকে ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে। কিন্তু বাংলাদেশের জনগণের যে ত্যাগ, বাংলাদেশের জনগণের যে লড়াই, সেই লড়াইয়ের যে অবমাননা আওয়ামী লীগ সরকার করে যাচ্ছে, তার বিরুদ্ধে বাংলাদেশের জনগণের করণীয়টা কি, সেটা বাংলাদেশের জনগণকে ঠিক করতে হবে। বাংলাদেশের মধ্য দিয়ে ভারতের স্বার্থে কোনো প্রকার করিডোর এখানে দেওয়া চলবে না, এই কথাটা যদি আজকে বাংলাদেশের জনগণ মেরুদণ্ড সোজা করে বলতে না পারেন, তাহলে আসলে আমাদের দেশের স্বাধীনতা ব্যর্থ। আমাদের দেশের মুক্তিযোদ্ধারা যে জীবন দিয়েছিলেন সেটাও ব্যর্থ বলেই বিবেচিত হবে। এই যে ভারতে ভারতের ভীষণ এবং বাংলাদেশের ভীষণ রূপকল্প যেটা উপস্থাপন করা হলো, ভারতের সঙ্গে বাংলাদেশের কি কোথাও এই ব্যাপারে কোনো আসলে মেলে কোনোভাবে? সাবেক পররাষ্ট্রমন্ত্রী বোধহয় একবার বলেছিলেন, বাংলাদেশের উন্নয়ন মানে ভারতের উন্নয়ন, ভারতের উন্নয়ন মানে বাংলাদেশের উন্নয়ন। কেন? বাংলাদেশ কি ভারতের কোনো রাজ্য? এটা আসলে বুঝতে পারি না। সম্ভবত আওয়ামী লীগ সরকার ভারতের কাছে বাংলাদেশকে একটা রাজ্য হিসেবেই উপস্থাপন করেছে এবং সেইভাবেই ভারত এখানে বাংলাদেশকে ট্রিট করে, এবং সে কারণেই এই যে বাংলাদেশের সীমান্তে যতগুলো গুলি হয়, যত মানুষ মরে, তা নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো প্রকার কৈফিয়ত চাওয়া হয় না, টোটা শব্দ নাই। এমনকি এই যে অভিন্ন যে 54টি নদী, সেটার যে ন্যায্য হিস্যা, সেখানে যে ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে একতরফাভাবে বাংলাদেশকে বঞ্চিত করছে, সে বিষয়ে কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে তেমন কোনো আওয়াজ দিতে দেখা যায় না। কিন্তু যখন তারা আবার এই সমঝোতা স্মারক বলেন, চুক্তি বলেন, এগুলো করে আসে, আসার পরে তারা জনগণের সামনে যখন এই যে প্রেস কনফারেন্সের ব্যবস্থা করে এবং যেভাবে তারা কথা বলে, তাতে আসলে ভেবে পাওয়া যায় না যে কিভাবে বলে আসলে। এত চুক্তি করে আসার পরে তারপরে আবার বলছে যে কোথায় বাংলাদেশকে বিক্রি করে দিয়েছি, বাংলাদেশ তো আমরা স্বাধীন করেছি। বাংলাদেশ আসলে আওয়ামী লীগ স্বাধীন করেনি, বাংলাদেশ বাংলাদেশের সমস্ত স্তরের জনগণ মিলে স্বাধীন করেছে। কাজে এই কথাটা আজকে জনগণকে বুঝতে হবে। এবং এই যে ভারতের রাজনৈতিক যে আগ্রাসন, এই আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াতে হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে বাংলাদেশকে এইভাবে আসলে বিলীন হতে দেওয়া যায় না। আওয়ামী লীগ সরকার যদি এই সমঝোতা স্মারকগুলো আসলে বাস্তবায়ন করে দেয়, তাহলে বাংলাদেশের জনগণের লড়াই, বাংলাদেশের জনগণের সংগ্রাম, বাংলাদেশের জনগণের এই যে মুক্তিযুদ্ধের যে গৌরব, হ্যাঁ, এইগুলো আসলে কিছুই থাকবে না, থাকার কথাও নয়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।